হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব ভিটামিন এ এর কাজ কি। তো আমাদের যে ভিটামিনগুলো আমরা জানি, vitamin A, vitamin B, vitamin C, vitamin D, vitamin E, প্রত্যেকটা ভিটামিনের আলাদা আলাদা কাজ আছে। এর মধ্যে ভিটামিন এ এর কাজ হলো কি, এক নম্বর হলো দৃষ্টিশক্তি বজায় রাখা। এরপরে ভিটামিন এর দ্বিতীয় কাজ হলো সুস্থ ত্বক ও দাঁত গঠনে সহায়তা করা, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সহায়তা করা। তো ভিটামিন এ এর কাজ আমরা জানলাম, দৃষ্টিশক্তি বজায় রাখে, দাঁত গঠনে সহায়তা করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এখন ভিটামিন এ আমরা কোন ধরনের খাবারে পাবো? তো ভিটামিন এ এর জন্য সবচেয়ে সহজ মনে রাখার যেটা উপায়, যে রেড জাতীয় সবজি এবং ফলের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন এ থাকে। যেমন আমরা যদি সবজির দিকে যাই তাহলে টমেটোতে ভিটামিন এ পাওয়া যাবে, গাজরের মধ্যে ভিটামিন এ পাওয়া যাবে, বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছের মধ্যে এ পাওয়া যাবে এবং লাল শাকের মধ্যে এ পাওয়া যাবে এবং পালং শাকেও কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন এ পাওয়া যায়। সো এই হলো ভিটামিন এ কোথায় পাওয়া যাবে বা ভিটামিন এ এর উৎস বা সোর্স এবং ভিটামিন এ এর কাজ নিয়ে আমরা আলোচনা করলাম। সো আশা করি ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে। আর সবাইকে রিকোয়েস্ট করবো, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।